হোয়াটসঅ্যাপে একই সাথে বেশ কয়েকটা আপডেট এসেছে এবং আপনি খেয়াল করলেই দেখতে পাবেন কিছু কিছু চেঞ্জ হয়েছে। উপরটায় আপনি দেখতে পাচ্ছেন WhatsApp লেখা, তার পাশেও আপনি বুঝতে পারছেন। তো টোটাল আজকের ভিডিওতে আপনি দেখতে পারবেন এবং এই জাতীয় আপডেটগুলো সবার প্রথমে দেখার জন্য অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন প্রথমবার এসে থাকলে, কারণ চেষ্টা করি সবার প্রথমে আপডেটগুলো দেওয়ার। তো চলুন ডাইরেক্ট শুরু করি। তো দেখুন একটা জিনিস কি, আপনি আপডেট করবেন সবসময় প্লে স্টোরে গিয়ে, তাহলেই এই আপডেটগুলো সবার আগে পাবেন। এবার দেখুন প্রথম আপডেটটা যাই, এখানে যে উপরে থ্রি ডট পয়েন্ট রয়েছে, এই থ্রি ডট পয়েন্টে যখনই আপনি ক্লিক করবেন সামান্য একটা চেঞ্জ এসছে, এর পরেরগুলো তো আরও সুন্দর আছে। তো চেঞ্জটা কি, এখানে দেখুন যেমন আগে ছিল এখনও আছে যে নিউ গ্রুপ কিংবা একদম শেষের দিকে সেটিং, পেমেন্ট ইত্যাদি ইত্যাদি। এর পাশে দেখুন আইকনগুলো দেওয়া আছে, আগে নর্মাল ছিল এবং আপনার যাতে বুঝতে অসুবিধা না হয় বা দেখতে ভালো লাগে তার জন্য আবার আইকনও দিয়ে রেখেছে। এটা গেল এক নম্বর। এবার চলুন দ্বিতীয়, যে কোনো আমি একটা চ্যাট ওপেন করে নিই এই সেকেন্ড অপশানটা দেখানোর জন্য। তো আমি কি করলাম, একটা চ্যাট ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে খেয়াল করে দেখুন, আমরা তো বিভিন্ন সময়ে বিভিন্ন ফিলিংস প্রকাশ করি, তাই না? এবং সেক্ষেত্রে আমরা ইমোজির ব্যবহার কিন্তু অনেকেই করি। এবার ইমোজির ব্যবহার করতে গিয়ে দেখুন ইমোজির যে সেটিং, অর্থাৎ সার্চের অপশান, ইমোজি সার্চের এখানে এসে আপনি কি ধরনের ফিলিংস দিতে চাইছেন, ধরুন স্যাড, এস এ ডি। এবারে দেখুন সঙ্গে সঙ্গে স্যাড রিলেটেড সমস্ত ইমোজি আপনার চোখের সামনে চলে আসলো। কিংবা আপনি দিতে চাইছেন funny, F U N N Y, funny, দেখুন এখানে ফানি রিলেটেড এসে গেছে, ঠিক আছে। বা আপনি দিতে চাচ্ছেন লাভ, এল ও ভি, তো এখানে দেখুন সেই রিলেটেড বিভিন্ন রকম অপশান চলে এসেছে। এবার আপনি যেটা চয়েস করবেন আপনার ব্যাপার, অর্থাৎ অটোমেটিক ইমোজি সাজেশান দিয়ে দিচ্ছে। এবং আপনি বুঝতেই পারলেন যে এটা একটা নতুন ব্যাপার যেটা আপনি কিন্তু ইচ্ছা করলে করতে পারেন। এবং এবার চলুন তিন নম্বরে। তিন নম্বরে হয়তো বা আপনি জানেন, তবুও একবার বলি। ধরুন এখানে দেখুন কোনো একজনের, এই যে এটাই দেখে নিই, ধরুন এই একটা প্রোফাইল। এবার প্রোফাইল যখন আপনি স্ক্রিনশট নিতে চাইবেন, দেখুন নিচে লেখা আছে স্ক্রিনশট নেওয়া যাবে না। তাই বলে আপনি ভুলটা করবেন না। আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে স্ক্রিনশট নিতে পারছে না বলে যা হোক একটা ছবি দিয়ে দিলাম, একদম নয়, কারণ অন্য উপায় রয়েছে। দেখুন এখানে যদি আমি ছোট করেও যদি কেউ নিতে চায়, দেখুন নেওয়া কিন্তু কেউ যদি নিতে চায় না কোনো কিছু, সেটা কিন্তু সে উপায় বার করে নেয়, ছোট করে স্ক্রিনশট নিয়ে নেবে বা সামথিং কিছু, বুঝতে পারলেন? কাজেই আপডেটটা আসলেও আমার খুব একটা ভালো লাগেনি। এবার চলুন তার পরের যে আপডেট, এই আপডেটটা উপরেরটা আমি পরে বলছি একটু। এবারে দেখুন যেটা ইম্পর্টেন্ট রয়েছে, ইম্পর্টেন্ট কেন বললাম, তো প্রতিদিন যখন প্রথমবার কোনো একটা নতুন চ্যাট ওপেন করবেন, আপনি উপরে খেয়াল করে দেখুন এন্ড টু এন্ড ইনক্রিপ্টেড কথাটা লেখা আছে। তারপরে গিয়ে নর্মালি যেটা আমরা দেখতে পাই যে কখন কে অনলাইনে ছিল না ছিল সেগুলো কিন্তু আমরা এখানে পরিষ্কার দেখতে পাবো, অনলাইনে আছে কি না কিংবা লাস্ট কখন সে ছিল, আর এগুলো আমরা দেখতে পাবো পরবর্তীকালে, লাস্ট সিন কখন, এইগুলো। কথাটা বোঝা গেল? অর্থাৎ এন্ড টু এন্ড এনক্রিপ্টেড এই যে বিষয়টা, সেটা প্রথমেই মানে দিনের শুরুতেই বা দিনের মধ্যে প্রথমবার যখনই কোনো একটা নতুন চ্যাটে আপনি ক্লিক করবেন এটা দেখতে পাবেন। হ্যাঁ, তার মানে বলতে চাইছে WhatsApp থেকে যে আপনি অনেক বেশি সিকিওরভাবে আপনি কিন্তু চ্যাটটা করতে পারছেন। এবারে চলুন যেটা আরেকটা আপডেট এসেছে সেটা হলো, এখানে আপনি খেয়াল করে দেখুন উপরে হোয়াটসঅ্যাপের পাশে একটা আইকন নতুন যুক্ত হয়েছে ক্যামেরার পাশে। তো এটা হচ্ছে পেমেন্টের ব্যাপার। আপনি খেয়াল করে দেখুন যখন আমি এর উপরে ক্লিক করছি, একটু উপরে তুলে দিলাম, এখানে খেয়াল করে দেখুন একটা ওপেন হয়ে গেল যে স্ক্যান এন ইউপিআই, ঠিক আছে? যে কোনো ইউপিআই অর্থাৎ যে পেমেন্ট করি আমরা বিভিন্ন উপায়ে, ফোনপে, গুগল পে বা এই জাতীয় অনেক রকম অপশান রয়েছে, তেমনি হোয়াটসঅ্যাপও একটা পেমেন্ট মেথড এবং এটার উপরে খুব বেশি জোর দিতে চাইছে এবং WhatsApp চাইছে যে যারা WhatsApp ব্যবহার করে তারাও যেন এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেমেন্টটা করে। তার জন্য এখানে ক্লিক করলে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করারও অপশান পাবেন, সব কিছু পাবেন এবং ইজিভাবেই হবে, নর্মালি অন্য অন্য ইউপিআই যেমনটি হয়। তো কোন আপডেট আপনার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।